একবারে পুরা মনে করেন যা আছে পুরাটাই খাল ছিল। এখন তো মনে করেন যে বেশি না, এই কয়েক বছরের ভিতরে মাটি মাটি ফালাইয়া এইগুলা সব আটকায়া উটকায়া মনে করেন যে এক একজনে কইতাছে এটি আমাকে মালিকানা জায়গা।
ঢাকার খালের হয়েছে এই হাল, তাতেই ক্ষুব্ধ নগরের মানুষ।
কি নদী ছিল এটা?
এটা আগে ছিল কহরদরিয়া নদী, সব মনে করেন ভরার পরে এটা তার এখন নদী নাই।
কত বছর আগে এটা নদী ছিল?
নব্বইয়ের আগে, নব্বইয়ের পরে আস্তে আস্তে মনে করেন এটা মানুষে ভরতাছে, আস্তে আস্তে মনে করেন নদী কমে যেতেছে, নদীর পানি শুকাই যেতেছে।
আমরা তো এই জগতে চোখ থাকতে অন্ধ, আমাদেরকে ঠেল একটা দিলে আমরা রাস্তার ওপারে চলে যাব গড়াইতে গড়াইতে, কারণ ওদের টাকার জোর, ও অস্ত্রের জোর, প্রশাসনের জোর, এগুলোর কাছে তো আমরা কিচ্ছু না, আমরা মোছামাছি।
কারো কারো দাবি, রাজধানীর বাউনিয়া খালের ওপর এসব দোকানপাট স্থাপনা দখল নয়, নিজের কেনা জমি। আসলেই কি তাই?
আমরা হলো এই জায়গাটা দুই হাজার নয় সালে ক্রয় সূত্রে মালিক
আচ্ছা,
বলি, এবং যারা হলো সিএস এস এবং আর এস রেকর্ডীয় মালিক যারা, ওনাদের কাছ থেকে দেখা গেছে যে হলো বিমান বাহিনীর এক সাবেক স্কোয়াড্রন লিডার ক্রয় করেছিলেন। ওনার আম্মার উনি ওনাদের ওনাদের ওনার আম্মা এবং ওনার মার কাছ থেকে আমাদের এই দশ কাঠার এই প্লটটা কেনা।
খাল উদ্ধারের ব্যাপারে আমি হান্ড্রেড পার্সেন্ট আপনার সাথে একমত। তাতে করে যদি আমার নিজস্ব জায়গাও পাঁচ ফিট কেনা জায়গা দিতে হয়, আমি তাতেও দিতে এগ্রি। আমি এটা নিয়ে আপনার সাথে আর্গুমেন্টে যাবো না, ডিসএগ্রি করবো না, আপনাকে ডিসঅনার করবো না।
কার দুর্বলতায় প্রশ্রয় পাচ্ছে দখলদাররা? সিটি কর্পোরেশন সহ নগর কর্তৃপক্ষ কি জানে এ নিয়ে?
সিটি কর্পোরেশন তো একটি সরকারি স্থানীয় কর্পোরেশন, একটা স্থানীয় সরকারের একটি সংস্থা, তাই না? এবার এটা এটার মাধ্যমে কোনো কিছুর পারমিশন দেওয়ার বিধিবদ্ধ নিয়ম আছে এবং it shall be in black and white, কাগজে পত্রে। এই অমুকে দিয়েছে, আমি দিয়েছি বা কাউন্সিলর দিয়েছে, এগুলো কিন্তু যথার্থ কথা নয়। যথাযথ বিধিবদ্ধ প্রক্রিয়ায় কিন্তু ওই পারমিশনটি নিতে হবে, সেটা কিন্তু নেওয়া হয় না আসলে।
গভীর থেকে আসল খবর তুলে আনবে কেন বিবর্ণ টিম।
খণ্ড খণ্ড নালায় পরিণত হয়েছে কালশীর জীবন্ত বাউনিয়া খাল। একদিকে দখল হচ্ছে, অন্যদিকে ময়লা আবর্জনা ফেলতে ফেলতে নর্দমায় পরিণত হয়েছে। প্রভাবশালী দখলদাররা বারোটা বাজিয়েছে এই খালের। স্থানীয়দের ভাষ্যমতে সিটি কর্পোরেশন থেকে কয়েক দফা তদারকি করতে আসলেও নেই তেমন কার্যকরী পদক্ষেপ। কিন্তু কেন প্রশাসনের এত অবহেলা, কি করছে তারা? উত্তর খুঁজতে হবে। আপনাদের স্বাগত কেন বিবর্ণ অনুষ্ঠানে।
রাজধানীর মিরপুর, লাখ লাখ মানুষের বসবাস যে এলাকায়, সেখানে খালের সংখ্যাও কম নয়। কিন্তু খাল বিলের দখল দূষণে চেনাই যায় না এটা ড্রেন নাকি নিচু ভূমি। এটি বাউনিয়া খাল, মিরপুর চোদ্দ থেকে শুরু হয়ে মাটিকাটা কালশির উপর দিয়ে বয়ে গেছে, মিশেছে তুরাগ নদীতে। লোকমুখের এমন তথ্য অনেকের জানা। আবার কেউ কেউ বলেন একসময় এটি নদী ছিল, নাম কহরদরিয়া। চলত নৌকা, এমনকি স্টিমারও নাকি দেখা যেত মাঝে মধ্যে। কিন্তু এখন কি দশা হয়েছে এই খালের? সরেজমিনে দেখতে চায় এটিএন বাংলার কেন বিবর্ণ টিম।
অনেক আগে মনে করেন অনেক বড় নদী ছিল আর কি, তার নাম ছিল মনে করেন কহরদরিয়া।
এটা কি লঞ্চ, নৌকা এগুলো চলে?
হ্যাঁ হ্যাঁ, এটা আগে অনেক চলতো। আমরাই তো মনে করেন অনেক টলার ঠলার দেখছি মানুষে আসছে।
সত্যি তাদের কথা আর বাস্তবতায় নেই পার্থক্য, বোঝাও যায় না, চেনাও দায়। স্থানীয়রা জানান, একসময় বেশ গভীর ছিল খালটি, তবে তা এখন নেই আগের মতো। অনিয়ম, দখল আর ময়লা ফেলতে ফেলতে খালটি এখন হয়েছে নালা, ড্রেনের মতো।
অনেক দূর ছিল, অল্প একটু রাস্তা ছিল ওখান দিয়ে, আর এগুলো পুরাটাই মনে করেন যে নদীর মতো ছিল। এখন এখন তো দেখতেছেন কি অবস্থা হয়ে আছে।
কিছু শুনি যে প্রশাসনের লোকের জায়গা, কিছু শুনি যে এমনি মালিকানা জায়গা, কিন্তু সঠিক কোনটা সেটা এখন পর্যন্ত আমরাও পাই না। আমরা তো এখানে মনে করেন থাকি চল্লিশ বছর ধরে।
রাত্রের বেলায় ট্যাঙ্কি দিয়া বিভিন্ন এলাকা থেকে আপনার ওই যে এটা সেফটি ট্যাঙ্কির ময়লাগুলি আইনা ওই খালে ডালা হয়, হাজার হাজার গাড়ি ডালে এখানে।
মিরপুর বারো নম্বর কালশির উপর দিয়ে বয়ে যাওয়া খালটির এক পাশে বাউনিয়াবাদ, অন্য পাশে দেওয়ানপাড়া। আবার কালশি স্টিল ব্রিজের আরেক পাশে খালের অংশ গিয়েছে মানিকদি নামাপাড়া এলাকায়। বাউনিয়াবাদের এই দোকানপাটগুলো আপাতত দৃষ্টিতে খালের পাড়ে মনে হলেও কোনো কোনোটি খালের উপর গড়ে উঠেছে বলে জানান স্থানীয় বাসিন্দারা। বাঁশের দোকান, ওয়ার্কশপ থেকে শুরু করে এখানে রয়েছে চার চাকার বড় শোরুমও। দোকানদাররা বলছেন, জায়গাটি তাদের ভাড়া নেওয়া। দোকানিদের সহজ স্বীকারোক্তি, এসব দোকান অবৈধভাবে করা হয়েছে।
কতদিন ধরে আপনি এই দোকান চালাচ্ছেন?
দুই বছর।
দোকানের জায়গা কি আপনার?
না, এটা ভাড়া চালায়।
কাকে ভাড়া দিচ্ছেন?
ভাড়া আছে লোক যারা দোকানে টোকানে আছে এরা নেয় ভাড়া।
মানে কে সে? কোনো প্রভাবশালী বা কোনো কোম্পানির মালিক এমন কেউ?
না, এটা আমি অত জানি না। ওনার নাম হলো খলিল সাহেব।
এই জায়গার উপরে যে আপনি দোকান করেছেন, মানে আপনার আগে কি আর কেউ দোকান করেছে?
না, আগে দোকান ছিল না, আর নিচু ছিল।
আপনি ভরে টোরে আর কি দোকান করেছেন?
জি।
তবে মাঝে মধ্যে সিটি কর্পোরেশনের লোকজন নানা কাজে আসলেও খাল উদ্ধারে তেমন কোনো তৎপরতা দেখা যায়নি। এমনকি স্থানীয় কাউন্সিলরও বিষয়টি কথা বলেননি আমাদের সঙ্গে।
সিটি কর্পোরেশন থেকে কোনো অভিযান চালিয়েছে আপনাদের এই দোকানের উপরে?
চালা নাই।
কখনোই চালায় না,
না, না, জিজ্ঞাসা করছে কিছুদিন আগে যে বাস সরিয়ে দিতে গেছেন, যে বেকু নামাইব, খাল পরিষ্কার করবো।
কখনো জিজ্ঞেসও করে নাই?
এই।
ঈদের আগে মেয়র সাহেব আসছিল, উনি এসে দেখে গেছে। তারপর এখানকার যারা সার্ভেয়ার আছে, সিটি কর্পোরেশনের আরও যারা কাজ করে ওরা আসছিল। তো এই ষাট ফিট খালটা ওরা এই সামনে যে নব্বই ফিট আছে এটা রাখবে, প্লাস ষাট ফিট, এটা পুরোটাই এখান থেকে এ পর্যন্ত পুরোটাই ষাট ফিট ওরা করবে। পাশাপাশি দুই পাশ থেকে পাঁচ ফিট পাঁচ ফিট, এটা বাউনিয়া মজা শেষ, ওটা আবার আর একটা মজা, দুই পাশ থেকে পাঁচ ফিট পাঁচ ফিট দশ ফিট ওনারা হচ্ছে নেবে, নেওয়ার পরে এই খালটা সত্তর ফিট রাখবে এই কথা বলছে।
একদিকে সারি সারি দোকান, অন্যদিকে হাউজিং কোম্পানির অবকাঠামোর কারণে সংকুচিত হয়েছে খালের সীমানা। অভিযোগ আছে, দখল করে নির্মাণ হচ্ছে নতুন নতুন ভবনও। জানতে চাই আসল তথ্য। মানিকদির নামাপাড়া এলাকার খালের অবস্থাও বেহাল। খালটি দেখতে হয়েছে একটি চিকন নালা। খাল পাড়েই দেখা গেল ফার্নিচারের দোকান, কারখানা। জানা যায় তিন চার বছরের এই ব্যবসা ভাড়ায় চালাচ্ছেন। প্রশ্ন হলো, এই জায়গার কাগজপত্র আছে তো ঠিকঠাক?
এটা যে খালের উপর, এটা কি আপনি জানেন?
না, খালের উপর এটা না, এটা মালিকানা।
হ্যাঁ, এটা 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 তো খালের জায়গা দখল করেই মালিকানা নিয়েছে।
না না, মালিকানা এটা ওদের কিনা জায়গা, এটা দলিল আছে, সব আছে, কাগজপত্র সব কিছু আছে।
এ নিয়ে কথা হয় জমির মালিকের সাথে।
আমরা হলো জায়গাটা দুই হাজার নয় সালে ক্রয় সূত্রে মালিক। আপনার খালটা হচ্ছে বাউনিয়া মৌজা। আমরা যে জায়গাটা দাঁড়ায় আছি এটা হচ্ছে আপনার জোয়াসারা মৌজা, এটা খাল না, এই প্লটার মালিক, এই প্লটার পশ্চিমে হচ্ছে আপনার খাল, সরকারি খাল। সুজাউদ্দিন গং দ্বারা দু হাজার চোদ্দো সালে বাউনিয়া যে খালটা ছিল কালশি স্টিল ব্রিজ থেকে উত্তর দিকে আংশিক ভরাট করে ফেলে এবং দুই হাজার বাইশ সালে বাইশ সালের পর থেকে এখন পর্যন্ত এখানে যে আর্টিকেল স্ট্রাকচার নামে একটা কোম্পানি ঢুকছে, ওনারা পুরা খালটাই দেখেছে ভরাট করে অলরেডি ওনারা যাতায়াতের রাস্তা বানায় ফেলছে।
সরজমিনেও দেখা গেল সেখানকার খালের আশেপাশের বেশিরভাগ জমি তাদের। কিছু জায়গায় এখনও তাদের ভরাট কাজ চলছে। তবে খাল খননের সময় প্রয়োজন হলে জায়গা দেওয়ার সদিচ্ছার কথাও জানান তারা।
আমরা এই ষাট ফিটকে ফ্রি রেখে আমরা মাটি ফেলেছি, আর পূর্ব দিক থেকে খালটা ছোট হয়ে আসছে। আমি আপনাকে কমিটমেন্ট দিচ্ছি, আমার কথাটা আপনি রেকর্ড রাখেন, যদি আপনি মনে করেন যে এই ষাট ফিট খাল উদ্ধার করতে গিয়ে আমার জায়গার মধ্যে যদি এক ফিট, দুই ফিট, পাঁচ ফিট, দশ ফিট থেকে থাকে, আমি ওইটার সাথে আরো দুই ফিট বাড়িয়ে দিয়ে আমার নিজস্ব মেশিন দিয়ে আমি খনন করে খাল খনন করে দেবো। খাল উদ্ধারের ব্যাপারে আমি হান্ড্রেড পার্সেন্ট আপনার সাথে একমত। তাতে করে যদি আমার নিজস্ব জায়গাও পাঁচ ফিট কেনা জায়গা দিতে হয়, আমি তাতেও দিতে এগ্রি। আমি এটা নিয়ে আপনার সাথে আর্গুমেন্টে যাবো না, ডিসএগ্রি করবো না, আপনাকে ডিসঅনার করবো না।
খণ্ড খণ্ড নালায় পরিণত হয়েছে খালটি, কিন্তু এমনটা তো হওয়ার কথা নয়। প্রশাসন থেকেও কোনো সীমানা নির্ধারণ নেই, তাই যে যতটা পেরেছে ততটা ভরাট করে তৈরি করেছে ইমারত।
আরও বেশ কিছু হাউজিং কোম্পানি খালের পাড় ঘেঁষে জায়গায় জায়গায় সাইনবোর্ড লাগিয়ে রেখেছে এবং সীমানা নির্ধারণ করে রেখেছে।
কালশী খাল অথবা বাউনিয়া খাল যে জায়গাটি আছে, এই জায়গাটা একটি বড় হিস্ট্রিক্যাল এবং ইকোলজি আছে। সেটা কীরকম? সেটা হচ্ছে আপনারা যদি ওয়ান ইলেভেনের পরে যখন এখানে ভরাট শুরু হয় মূলত প্রাথমিকভাবে এবং মিরপুর ডিওএইচএস এর যে অ্যাকোয়ার করা শুরু হয়েছে সেই জায়গায়, সেই সময়কাল যদিও আমরা ধরি, তখনও এই জায়গায় এত বেশি পানি ছিল যে এই জায়গার নাম কালাপানি, স্থানীয়ভাবে এই জায়গাকে কালাপানি বলা হয়। তো এত বেশি গভীর ছিল যেটা নদী থেকেও বেশি গভীর ছিল। এবং এই নেটওয়ার্কটি এখান দিয়ে গিয়ে বর্তমান সময়ে যেই এক্সটেন্ডেড যে উত্তরাটা আছে, সেই উত্তরা মূলত মিরপুর ডিওএইচএস এর পিছন অংশটি আছে। এখানে একটা গ্রাম গ্রাম আছে, এটা বৃন্দাবন গ্রাম বলা হয়। এখন মিরপুর ডিওএইচএস আপনার এই রোডটা পাবেন, বৃন্দাবন রোড। সুতরাং এই বৃন্দাবন গ্রামের সামনে দিয়ে এটা একদম দ্বিগুণ খাল হয়ে এটা তুরাগ নদীতে পড়েছে আর কি। এই হচ্ছে এটা নেটওয়ার্ক। উত্তরা এক্সটেনশন যখন হলো, উত্তরা এক্সটেনশনের বালি ভরাট হয়েছে খালের উপরে, আমি যদি ডাউনস্ট্রিম থেকে শুরু করি। তারপরে বালি ভরাট হয়েছে মিরপুর ডিওএইচএস এর এক্সটেন্ডেড যে এরিয়াগুলো আছে সেটাতে বালি ভরাট হয়েছে। শাগুফতা নামে একটি হাউজিং হয়েছে, সেই হাউজিং এই খালটির মাঝখান বরাবর সম্পূর্ণভাবে বালু ভরাট করেছে। এখানে একটু সমস্যা, একটি মাত্র উঁচু জায়গা ছিল, সেটা নাম হচ্ছে বেগুন টিলা নাম বলা হয়। আপনারা গেলে এখানে দেখতে পাবেন যে এখনও বট গাছ আছে, লাল মাটি, এটাই ছিল উঁচু টিলা। এছাড়া এই পুরো জায়গাটি একদম ভাসানটেক পর্যন্ত যতটুকু দৃষ্টি যেত, পুরো জায়গাটাই ছিল আসলে নদীর মতো বিস্তৃত একটি জলাধার।
শুধু দখল নয়, দূষণেও খালের এমন দুর্দশা হয়েছে যে বাসাবাড়িতে যত ময়লা আছে সব ফেলা হচ্ছে এই খালে। শুধু কি তাই, মৃত কুকুর, বিড়াল, গরুও ভেসে আসে এই খাল দিয়ে। দুর্গন্ধে টেকা মুশকিল, পানিও কালো।
এখান থেকে যে যেরকম পারে ময়লা ফেলে, এগুলো তো দেখার কেউ নাই।
ময়লা এটা মনে করেন যে অনেক পানির লাইন, এটার লগে যোগাযোগ আছে। এই যোগাযোগের কারণে বাথরুমের মনে করেন ময়লা, গরু ঠরু যা মরে মনে করেন সবই এটার ভিতরে ফালানো হয়, এটার ভিতরে সবই ফালায়। এই যে মনে করেন আমরাও তো এখানে গন্ধ টিকতে পারি না, কুত্তা বাইসা আহে, গরু ছাগল এখানে পোক হইয়া জায়গা, পচা পোক হইয়া জায়গা।
কারা কোথা থেকে কিভাবে ময়লা ফেলছে এই খালে তার কোনো সঠিক খোঁজ নেই কারো কাছেই, কিন্তু ফেলছে এলাকাবাসী। শুধু যে বাড়িঘরের ময়লা আবর্জনা ফেলছে তা কিন্তু নয়, কুকুর বেড়ালের মৃতদেহও ফেলা হয় এই খালে। নেই কোনো সঠিক ব্যবস্থাপনা, তাই যে যতটা পারছে তত দূষিত করছে এই খালকে, পরিণত করছে নালায়।
এমনকি অনেকেই খালের সঙ্গে যুক্ত করে দিয়েছে বাড়িঘরের সোয়ারেজের লাইন ও ড্রেনের পাইপ।
ঐতিহাসিকভাবেই কিন্তু সুয়ারেজের সিস্টেম কিন্তু ঢাকা শহরে নাই, খুব ছোট্ট একটা অংশে আছে। আর আপনারা জানেন যে সুয়ারেজের একটা অংশ ঢাকার একটা অংশ সুয়ারেজের আছে এবং নতুন একটা সুয়ারেজ ট্রিটমেন্ট প্ল্যান্ট ঢাকা ওয়াসা করেছে এবং অধিকাংশ এলাকায় এই সুয়ারেজ নেটওয়ার্কের বাইরে। এই টোটাল শহরের সুয়ারেজ নেটওয়ার্ক তৈরি করার আগে ঐতিহাসিকভাবে আমাদের বাড়িতে বাড়িতে যে সেপটিক ট্যাঙ্কগুলো ছিল সেই ট্যাঙ্কগুলো যেভাবে ব্যবস্থাপনার আওতায় আনতে পারতো বা আনা কিছুটা হলেও সম্ভবপর ছিল, কিন্তু কালের বিবর্তনে সেই সিস্টেমটাও নষ্ট হয়ে গিয়েছে। এবং আমরা আমাদের অনেক ক্ষেত্রেই বাসাবাড়ির যে সুয়ারেজের লাইন, সেই লাইনগুলো আপনার বিভিন্ন রকম ক্যানেল, লেক, নদীতে সরাসরি দিয়ে দিচ্ছি। এটা সরাসরি আইনের লঙ্ঘন। যারা দিচ্ছি তারা লঙ্ঘন করছি এবং এখানে ঢাকা ওয়াসারও ব্যর্থতা আছে এবং অন্যান্য যে প্রতিষ্ঠানগুলো এটার জন্য দায়িত্বপ্রাপ্ত তাদেরও ব্যর্থতা হচ্ছে। আলটিমেটলি এটা পরিবেশের ক্ষতি হচ্ছে।
কত শত পানির লাইন, সবই বাড়িঘরের সোয়ারেজ লাইন কিংবা এলাকার ড্রেনের লাইন এসে মিশেছে খালের সঙ্গে। কিন্তু প্রশ্ন হলো, এ সকল পানির লাইন খালের সঙ্গে যুক্ত করার বৈধতা কতটুকু?
এতক্ষণে অনেক প্রশ্ন জমা হয়েছে। খাল দখল দূষণে মরছে দিনে দিনে। উত্তর জানতে যেতে হবে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনে।
অলরেডি স্টার্টেড, আমাদের প্রায় ষোলোশো পিলার বসবে, অলমোস্ট সিক্সটিন হান্ড্রেড পিলার্স। এর মধ্যে এক হাজারের বেশি পিলার ইতোমধ্যে স্থাপন হয়ে গেছে through out twenty nine canals. তো আমরা হোপফুল এটা খুব বেশি সময় লাগবে না। আইডেন্টিফাই, এটা হলো পিলার স্থাপন, এরপরে কিন্তু কাজ আছে। ওর মধ্যে যে অবৈধ স্থাপনা আছে সেটাকে উচ্ছেদ করতে হবে। আর যেটা খাল অপরিষ্কার করা, এটা তো নৈমিত্তিক প্রক্রিয়া। আমরা খালটা পরিষ্কার করে আসলে দেখা যায় সাত দিনের মধ্যে আবার অ্যাজ it is হয়ে গেছে। সেজন্য জনগণকে আমরা সেন্সিটাইজ করছি, যারা সিটি ডুয়েলার, যারা ময়লা না ফেলে, আমাদের বর্জ্যের যে নেটওয়ার্ক আছে এইটাকে আরও আপডেটেড করছি যাতে বর্জ্যটা ঠিক ওই পাইপলাইনে চ্যানেলাইজ হয়ে আমাদের ল্যান্ডফিলে চলে যায়।
পরিবেশবাদী সংগঠনের নেতারা বলছেন, একটি নগরের জন্য খাল খুবই গুরুত্বপূর্ণ, অথচ এসব জীবন্ত খাল ও নদী নালাগুলো দখল করে তালিকার উপরের দিকে থাকেন সমাজের প্রভাবশালী ব্যক্তিরা।
যারা প্রভাবশালী মহল, যারা খাল ভরাটের সাথে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে জড়িত, তাদেরকে অতি দ্রুত প্রশাসনকে ব্যবস্থা নিতে হবে তাদেরকে আইন আইনের আইনের আওতায় আনার জন্য। প্রশাসনকেও সজাগ থাকতে হবে, সরকারকে আরও বেশি উদ্যোগ নিতে হবে এই খাল ভরাটের অপরাধীদেরকে যথোপযুক্ত শাস্তি নিশ্চিত করা।
তাই দখলদারদের লাগাম টানার তাগিদ তাদের কণ্ঠে।
এই খালটা যে বিভক্ত হয়ে গেল, কয়েক ভাগে ভাগ হয়ে গেল, এটা হচ্ছে আমরা যারা দখলদার, দখলের কারণে কোথাও হয়তো আমি পথ চলার পথ করছি সেটার কারণে, কোথাও হয়তো আবর্জনা জমে স্তূপ হয়ে সেটা ভরাট হয়ে গেছে। এবং আমরা যারা দখলবাজ তারা তো এটাই চাই যে আবর্জনা জমে যেন খালটা ভরাট হয়ে যায়। খালের যে সীমানা, খালের যে মানে কতটুকু খালটা চওড়া, কতটুকু লম্বা, মানে দৈর্ঘ্য কত, এই দায়িত্বটা কার? এটা হচ্ছে আমাদের মানে প্রশাসনের, জেলা প্রশাসনের, ভূমি মন্ত্রণালয়ের, ভূমি অধিদপ্তরের, তাদের এই কাজটা দেখা উচিত, কিন্তু তারা সেটা করছেন না।
আমরা সিটি কর্পোরেশনকে মাঝখানে কালশী খাল উচ্ছেদের জন্য একবার এক্সকাভেটর নিয়ে গিয়ে দেখলাম কিছু বিচ্ছিন্নভাবে উচ্ছেদ করেছে। বিচ্ছিন্নভাবে উচ্ছেদটা বন্ধ করা লাগবে। এই বিচ্ছিন্নভাবে উচ্ছেদ কোনো সাস্টেনেবল না।
এমন নানা অনিয়ম সমস্যা আমরা তুলে ধরছি বারবার। নড়ে চড়ে বসে প্রশাসন, কোথাও আসছে পরিবর্তন?
এই শহরের খালবিল জলাশয়ের অবস্থাটা এমন যে যতই সময় যায় ততই বিবর্ণ হয়। বাউনিয়া খাল তারই একটি বড় উদাহরণ। সিটি কর্পোরেশনের পায়চারি মাঝে মধ্যে চোখে পড়লেও নিয়মিত তদারকি এবং কার্যকরী পদক্ষেপ নেই বলেই জানাচ্ছে নগরবাসী। যদিও নগর কর্তৃপক্ষ আমাদের আশ্বাস দিয়েছে বদলে যাবে এসব খালের চেহারা। এখন শুধু দেখার অপেক্ষা শেষ পর্যন্ত কি করে তারা। আপনাদের আশেপাশে ঘটে যাওয়া নদী প্রকৃতি এবং পরিবেশ দূষণের কথা আমাদের জানাতে যোগাযোগ করুন স্ক্রিনে দেখানো ঠিকানায়।
Keno Biborno at Gmail dot com অথবা ফোন করুন শূন্য এক তিন এক সাত সাত শূন্য আট আট চার দুই।
মনে রাখতে হবে, নদী প্রকৃতি এবং পরিবেশের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে আমাদের জীবন। তাই এই প্রাণ প্রকৃতি বাঁচানোর উদ্যোগটি শুরু হোক নিজেকে দিয়েই।